নমস্কার, আপনারা সবাই দেখছেন Bird lover couple channel. তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও দুর্দান্ত একটি ভিডিও। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম অ্যালবিনো প্যাচলেসের শর্টসে, তো সেখানেই বলেছিলাম যে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি বড় ভিডিও নিয়ে আসবো। তো সেরকমভাবেই কিন্তু আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও নতুন একটি বড় ভিডিও, লং ভিডিও। মানে অনেক দিন অনেক দিন গ্যাপ পড়ে যাচ্ছে আমার চ্যানেলে, ভিডিও প্রায় ছাড়াই হচ্ছে না। তো আজকে আমি আমার অ্যাভিয়ারিতে এত ভালো Progress হয়েছে শুধুমাত্র ককাটেল এবং প্যাচলেসের, সেই সমস্ত কিছুই খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা আমার ভিডিও প্রথম থেকে জানেন, দেখেন, তারা জানেনই যে বার্ড লাভার কাপেলের জাভা বার্ডস তো হয় দুর্দান্ত। তো সেরকমভাবেই কিন্তু জাভা বার্ডস তো দু হাজার তেইশে যেরকম মানে বাচ্চা হয়েছে প্রচুর পরিমাণে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো সেরকমভাবেই কিন্তু বার্ড লাভার কাপেলের অ্যাভিয়ারিতে এই বছর ককাটেল এবং প্যাচলেস এত ভালো ফলাফল দিয়েছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো আমার অ্যাভিয়ারিতে মোটামুটি প্যাচলেস আছে প্রায় দশ জোড়ার মতো। তো সেখান থেকে আমি এই বছর তেত্রিশ পিস অ্যালবিনো প্যাচলেস পেয়েছি, মানে রেড আই অ্যালবিনো। এছাড়াও কিন্তু যে ব্ল্যাক প্যাচলেস যেগুলো হয় আপনার পাইরে, সেই ধরনেরও প্যাচলেস পেয়েছি এবং তাছাড়াও প্যাচলেস ছাড়াও ককাটেলের কিন্তু প্রচুর ভালো বাচ্চা পেয়েছি। তো তার সামান্য ছোট ছোট অংশ আমি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা অনেক ভালোবেসেছেন। তো আমি চাইবো যে এরকমভাবেই আপনারা আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে চলুন এবং আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন আমি চলে যাই আমার অ্যাভিয়ারিতে, একদম ওখান থেকে আপনাদের হাঁড়ি থেকে বাচ্চাগুলোকে দেখাবো যে কীরকম ভালো আছে, কতগুলো করে বাচ্চা হয়েছে সব কিছুই। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমার অ্যাভিয়ারিতে।
তো দেখুন, আমি চলে এসেছি আমার ককাটেল এবং প্যাচলেসের অ্যাভিয়ারিতে। অনেক দিন পর ভিডিও দিয়ে মানে দিচ্ছি, তো তাই ক্যামেরা দেখে কিন্তু আমার পাখিগুলো ভীষণই ছটপট করছে। তো সেই জন্য আমি একটু দূর থেকেই ভিডিওটি করছি, কেননা জানেনই যে ককাটেল পাখি কতটা মুডি পাখি। ওরা কিন্তু ভীষণ ভীতু পাখি, একবার যদি ভয় পেয়ে যায় বাচ্চাকে খাওয়ানো পুরোপুরি বন্ধ করে দেবে। আর এই অমস মানে এই এই অবস্থাতে আমার প্রত্যেকটা ঘরে প্রায় বাচ্চা আছে, আর এই মানে এই সময় যদি আমার পাখির কিছু তাড়া খেয়ে খাওয়ানো বন্ধ করে দেয় তাহলে কিন্তু আমরা খুবই মুশকিলে পড়ে যাবো এবং বাচ্চাগুলোকেও বাঁচানো প্রায় মুশকিল হয়ে যাবে। তো আমি যতটুকু মানে পারছি চেষ্টা করছি আপনাদের সামনে সমস্তটা তুলে ধরার। তো দেখুন, এখানে চলে এসেছি একটি অ্যালবিনো প্যাচলেসের ঘরে। এখানে হাঁড়ির ভিতরে আছে হচ্ছে কি আপনার দুখানা বাচ্চা, দুখানা অ্যালবিনো প্যাচলেস আছে এখানে, এবং দুটোর সাইজ কিন্তু প্রায় এক। এখানে আরও একটি লুটিনো ককাটেলের অন্য মানে অন্য ডিম এদের ঘরে দেওয়া হয়েছিল, তো সেটা হয়েও ছিল। হওয়ার পর কি জানি কি হলো, সেই পাখিটির গলাতে এমনই একটি ভাইরাসজনিত রোগ হলো, পাখিটি মানে মারা গেছে। তো এখানে তিনটে ছিল, এখন দুটো আছে। তো এক্ষুনি দেখালাম অ্যালবিনো প্যাচলেসের একটি ঘর। তো এখানে দেখুন, এখানেও দেখাচ্ছি আরও একটি albino red eye albino patchless. তো এখানে বাচ্চাগুলো যথেষ্ট বড় হয়ে গিয়েছে এবং এরা দেখুন আমরা মানে ভাঁড় থেকে বেরিয়ে এসছে বলে ভাঁড়ও খুলে দিয়েছি, যেহেতু এখন প্রচণ্ড গরম। তো দেখুন একজন একদম পুরো খাঁচার গায়েই বসে আছে আর বিশ্বজিৎ ওদের সঙ্গে খুনসুটি করছে। তো এদের যে ফেদারগুলো উঠছিল ওইগুলো কিন্তু ওর মানে অনেকেই ভাবছেন যে গায়ের এত পালক কম কেন, ওদের যে প্যারেন্টস আছে ওরা অনেক সময় কি করে এই পালকগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়। তো দেখুন এদের এখানে দুখানা বাচ্চা আছে এবং দুখানা বাচ্চারই কিন্তু পালক ওর বাবা মা ছিঁড়ে খেয়ে নিয়েছে। কিন্তু এটা কোনো ব্যাপার নয়, এটা একটা ওদের কি বলবো মানে এরকম হয়ে থাকে। তো কিছুদিন পর কিন্তু আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে এবং পাখিগুলোও আমার খুব ভালো হয়ে যাবে। তো দেখালামই মানে অ্যালবিনো প্যাচলেসের ঘরের বাচ্চা। তো চলুন আবারও অন্য একটি ঘরে চলে যাওয়া যাক। তো দেখুন এখানে আছে আপনার হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং অ্যালবিনো প্যাচলেসের প্যাচলেসের একটি পেয়ার। তো এখানেও আমার দুখানা অ্যালবিনো প্যাচলেসের বাচ্চা অলরেডি বড় হয়ে গিয়েছে, তারাও ভাঁড় থেকে বেরিয়ে এসছে। এবং এখানে আছে কিছু মানে কি বলবো পাইট ফন এই ধরনের ককাটেল, এগুলো বড় হয়ে গিয়েছে, এগুলো কিন্তু সবই বাচ্চা পাখি বড় হয়ে গিয়েছে বলে নিজেরা খাওয়া শিখে গিয়েছে বলে এদেরকে আমি আলাদা করে রেখে দিয়েছি। তো কেউ যদি আমার ভিডিও দেখে বার্ড লাভার কাপেলের থেকে মানে আমাদের থেকে পাখি নিতে ইচ্ছুক তো আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের পাখি কিন্তু যারা নিয়েছেন তারা মানে খুবই ভালো বলেছেন যে বার্ড লাভার কাপলের পাখি কিন্তু একদম চোখ বন্ধ করে নেওয়া যায়, এতটাই ভালো পাখি। তো সমস্ত ঘরেই এরকম বাচ্চা আছে। আর যেই আমি খাঁচার কাছে নিয়ে গিয়ে মানে ভিডিওটি করতে যাচ্ছি অমনি পাখিগুলো ভীষণ রকমভাবে ওড়াউড়ি আরম্ভ করে দিচ্ছে। তো দেখছেন এখানে আছে একটি লুটিনো ককাটেল। পাখিগুলো কি দুর্ধর্ষ দেখতে, আমার যেন এই অ্যালবিনো প্যাচলেসের থেকেও লুটিনো প্যাচলেসগুলোর রূপটা বেশি ভালো লাগে। কি দারুণ কালার, এবং তার সঙ্গে ওদের যে কানের পাশের গুটি সেটার জন্য কিন্তু আরও বেশি আমার ভালো লাগে নিজের। তো দেখুন এখানে একটি ঘরে এখানে হচ্ছে কি আপনার ব্ল্যাক ককাটেল আছে বা paied cocktail বলা চলে। তো এখানে হাঁড়ির ভিতরে বাচ্চা আছে। তো এখানের বাচ্চাগুলি এখনও অনেকটা ছোট আছে। তো আমি আর ওখানটায় দেখালাম না, কেননা এই যে পাখিটাকে দেখছেন এদের আমরা যখন খাবারও দিতে যাই তখনও এরা এত ঝটপট করে, তো সেই জন্য আর হচ্ছে কি আমি ক্যামেরা নিয়ে গেলাম না। তো এই যে সমস্ত পাখিগুলোকে এখন দেখছেন বড় পাখি, এরা কিন্তু আদেও বড় নয়, এরা সবই কিন্তু বাচ্চা পাখি, নিজেরা খেতে শিখে গিয়েছে বলে বাবা মার কাছ থেকে সেপারেট করে দিয়েছি। আর দেখুন এই ঘরে এখনও পর্যন্ত হাঁ মানে কি বলবো হাঁড়ি আজকেও পর্যন্ত লাগানো ছিল, তো আমি সকালেই খুলে দিয়েছি। এবং এখানে অনেকগুলি বাচ্চা হয়েছে, এখানে সব কিছু মিলিয়ে বাচ্চা হয়েছে। একটি লুটিনো হয়েছে, একটি প্যাচলেস হয়েছে, একটি ব্ল্যাক হয়েছে। তো অনেকেই ভাবতে পারেন যে এরকম বাচ্চা হওয়ার কারণ কি, তো তার কারণ হচ্ছে ডিম। তো আমরা কি করি, একে অন্যের ঘরের ডিম উনিশ বিশ করে এর ঘরে ওর ঘরে করে চেলে দিই, যার কারণেই হচ্ছে একটা ঘরে বিভিন্ন রকমের আমাদের বাচ্চা উঠে থাকে। প্রত্যেকটা পাখি কিন্তু ভীষণই অ্যাক্টিভ আছে, সেটা আপনার ভিডিওতে দেখেই বুঝতে পারছেন।
আমার নিজেরও ভালো লাগতো যদি আমি আপনাদের পুরো একদম ভাঁড় খুলে খুলে দেখাতে পারতাম, কিন্তু সেই পরিস্থিতি নেই বলেই আজকে আমি আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি। তো আমি আশা করব যে এটাও আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এখানে একটি হাড় লাগানো, ভাঁড় লাগানো আছে এবং এখানে ভাঁড়ের মধ্যেও বাচ্চা আছে, দুখানা এখানে প্যাচলেস আছে, অ্যালবিনো প্যাচলেস আছে। আর ভাঁড়ের অনেকেই ভাবতে পারেন যে ভাঁড় লাগানো আছে, ভাঁড়ের ঢাকনা নেই কেন? অতিরিক্ত গরমের জন্য আমি ভাঁড়ের ঢাকনাটা খুলে দিয়েছি যাতে ভিতরের বাচ্চাগুলো পর্যাপ্ত হাওয়া বাতাস পেতে পারে। তো আমি মোটামুটিভাবে আমার যতটুকু দেখানোর দরকার ততটুকু দেখিয়ে দিয়েছি। এরকম প্রত্যেকটা ঘরে বাচ্চা ছিল বা প্রত্যেকটা ঘরেই বাচ্চা আছে বা কোনো ঘরের বাচ্চা বড় হয়ে গিয়ে খেতে শিখে গিয়েছে, তাদের আলাদা করে দিয়েছি। তো আমি আবারও বলছি, কেউ যদি আমাদের থেকে পাখি নিতে চান অবশ্যই আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন।
তো এতক্ষণ আমি আমার অ্যাভিয়ারিতে গিয়ে আপনাদের সঙ্গে বাচ্চাগুলোকে দেখাচ্ছিলাম যে প্যাচলেসের বাচ্চাগুলো কতটা কি সুন্দর হয়েছে। তো আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে এবং আমি চেয়েছিলাম প্রায় আমার যে কটা ঘরে হাঁড়ি দেওয়া আছে সবগুলো ঘর থেকে আপনাদের জন্য ভিডিও তুলে ধরবো, কিন্তু বাচ্চাগুলো বা বড় পাখিগুলো এত পরিমাণ উঠছে আমি আর সেই জন্য রিস্ক নিলাম না। জানেনই যে ককাটেল এবং প্যাচলেসের ঘরে বাচ্চা থাকাকালীন ওদের যদি আমরা কোনোভাবে একটু তাড়া দিয়ে থাকি তো ওরা কিন্তু কি করে মানে ভয় পেয়ে যায়, তো যার ফলে বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয়। তো সেই ভয়েই কিন্তু আমি আজকে আর মানে এর থেকে বড় ভিডিও করতে পারলাম না। তো মেন মেন যে ঘরগুলোতে খুবই ভালো বাচ্চা হয়েছে এবং একটু স্টেবল হয়ে গেছে, বড় হয়ে গেছে, তো সেখান থেকেই ভিডিওগুলি আমি আপনাদের জন্য তুলে ধরলাম। তো যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি আপনারা কে কোথা থেকে দেখছে জান দেখছেন জানতে পারলে আমার ভীষণ খুশি লাগে যে আমার এই জায়গা থেকে ভিডিও যাচ্ছে এবং এই দূর দূরান্তের মানুষরাও আমার ভিডিও দেখতে পাচ্ছে। আর হ্যাঁ, ভিডিও শেষে আমি আপনাদের থেকে আরও একটা কথা জানতে চাই। আমরা প্রধানত বিশেষ করে আমি আমার কথাই বলবো, আমার অ্যাভিয়ারি ছাদে, আর আমি বেশিরভাগ লোকের অ্যাভিয়ারি দেখেছি যে তাদের ছাদের উপরেই থাকে। তো রেমাল ঝড়ে আপনাদের পাখির কতটা কি মানে ক্ষতি হয়েছে নাকি আপনাদের পাখি একদম ঠিকঠাক আছে সেটাও কিন্তু আপনারা আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর যদি মনে করে থাকেন যে আমার এত ভালো ককাটেল এবং প্যাচলেসের কি করে ফলাফল হলো সেটা জানতে চান, তো তার জন্য কমেন্ট করতে পারেন। এর পরবর্তীতে আমি এ বিষয়ে আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও বানাবো। তো যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর পাখির খেয়াল রাখবেন। নমস্কার, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।